এটা হলো পদ্মা নদী, এপার ওপার কিচ্ছু দেখা যায় না।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, কি হইয়া মনুয়া
এটা পদ্মা নদীতে আসছি।
এটা কন্টেন্ট করতে পারেন।
পাখি হাইরে
এই তো, এই যে আমাদের বস আসতেছে।
ও সেই জায়গা তো
বস, আপনার অনুভূতিটা কি?
ফিলিংস লোল।
আসলে আমরা আজকে সারাদিনে যা করলাম, হ্যাঁ, সব থেকে বেস্ট প্লেস হচ্ছে এটা, এবং সব থেকে আনন্দদায়ক এবং মনের
হুম
এ কাকু ইলিশ মাছ না
শান্তি আনায়ক স্থান এটা, এবং দেখার মতো একটা স্থান।
গুইরা মাছ না?
হুম ঠিক আছে, ধন্যবাদ বস।
ইলিশ মাছ পাওয়া যায় না কাকু এদিক দিয়ে?
ইমরান ভাই, ইমরান ভাই, আপনার অনুভূতিটা বলেন।
হ্যাঁ ভাইয়া, সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছে।
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো। তো আমরা আজকে আসছি আমরা এই পদ্মা নদীতে ঘুরতে।
হুম হুম
তো অনেক সুন্দর প্লেস, বিশাল নদীর কুল কিনারা নাই যার, ঠিক আছে, মানে এপার থেকে ওপার দেখা যায় না। খুব সুন্দর মনোমুগ্ধকর বিকেলে আমরা আজকে এই পদ্মা নদীর পাড়ে আসি।
হুম
তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। তো আশা করি আপনারাও আসবেন এখানে, খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা। তো আসলেই বুঝতে পারবেন যে জায়গাটা কীরকম। ধন্যবাদ।
ঠিক আছে।
কাছের থেকে দেখার ব্যাপার, হ্যাঁ, এটা না আসলে এর অনুভূতি বোঝা যাবে না।
হুম
যে এখানে আসছে সেই বুঝতে পারবে যে আসলে এটার অনুভূতি কি। হ্যাঁ, মোটামুটি আপনার দুঃখ কষ্ট ভোলার মতো একটা জায়গা।
হুম
যদি এসে পারেন একটু এক চুমুক মেরে এসেন তাহলে আর একটু বেস্ট হয়।
আরেকটা বিষয় হচ্ছে কি, আমার যখন মন খারাপ থাকে, বুকে অনেক মানে কষ্ট থাকে, তখন আমি এই পদ্মা নদীর পাড়ে আসি। প্রতি সপ্তাহে আসি আমি, প্রতি শুক্রবারে আমি একটু সময় পাই, ওই সময়টাই হচ্ছে আমি কাজে লাগাই। সেটা হচ্ছে এই নদী, নদী আমার খুব কাছের, পদ্মা নদী খুব আমার কাছের, ঠিক আছে।
তার মানে কি নদী একা, আপনিও একা, তাই তো?
তো হ্যাঁ, নদীও একা, আমিও একা, এই জন্য নদীর পাড়ে বসে অনেক কিছু চিন্তা ভাবনা করি, অনেক অনেক কিছু। এখানে আসলে আমার খুব ভালো লাগে, মনটা অনেক হালকা হয়ে যায়। তো আপনারাও আসবেন, আসলে পরে অবশ্যই আপনাদের দুঃখ কষ্ট ভোলার জায়গা হচ্ছে এই পদ্মা নদী।
হুম ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, সবাই আছি আমরা, বস আছে, আমাদের আরেক কলিগ আছে, ওই যে সবাই নিচে নামতেছে। সূর্যের আলোতে অন্ধকার আসতেছে, কিছু বোঝা যাইতেছে না। তো জায়গাটা অনেক সুন্দর। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।